এতদিন যাবৎ বিজনেস ট্রিপের নাম করে আমার পিঠ পিছে এগুলো চলতেছিল।
যা করেছি আমি বেশ করেছি। আর তোমার কোনো আইডিয়া আমার বস কত টাকার মালিক? কোটি কোটি টাকার মালিক। সে আমাকে অনেক লাক্সারিয়াস অনেক কিছু গিফট দেয়, সে আমাকে অনেক ভালো রাখে, আমার অনেক কেয়ার করে। তোমার মতো ফকিন্নির সাথে থেকে তো আমি আমার জীবনটাকে নষ্ট করব না। আর তার চেয়ে বড় কথা আলিফ, আমি তোমার সাথে আর থাকবোই না, আমি তোমাকে ডিভোর্স দেবো।
ইমু, তুমি এরকম কিচ্ছু করবা না, তুমি এরকম কিচ্ছু করবা না। আমার কথাটা চিন্তা করো, আমাদের বাচ্চার কথাটা চিন্তা করো।
আমি করব। আর তোমার সাথে থেকে কি আমি আমার জীবনটাকে শেষ করে ফেলবো নাকি? আমি তোমাকে ডিভোর্স দিয়ে আমি নতুন জীবন শুরু করব, আর এটাই আমার সিদ্ধান্ত। আমি গেলাম।
ইমু, ইমু,
কাকে চাই?
Maruf Hossain.
Just a minute. Maruf, তোমার সাথে একটা মেয়ে দেখা করতে আসছে, দেখো তো।
ইমু, তুমি এখানে কি করছো?